হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমিও খুব ভালো আছি। আর আজকের ব্লগটা শুরু করলাম। আর এইদিকে দেখো অভিক পাখি টাঙিয়ে, বল পাখি টাঙিয়ে সব সময় খেলা করে ঘরের মধ্যে। আর এখন তো বৃষ্টি হচ্ছে, তাই জন্য ঘরের মধ্যে খেলা করে, নাহলে মাঠে খেলতে যায়। আর অভিক এখন স্কুলে গেছে, স্কুল থেকে এসে আবার খেলা শুরু করে দেবে। এটা টাঙিয়ে রেখে দিয়েছে, এটা যদি আমি খুলে দিই আমাকে এসে কীরকম করবে, বলো মা আমি তো খেলি, তুমি খুলে দিয়েছো, ওই জন্য খুলিনি, এরমই আছে। আর আজকে বাইরের ওয়েদারটা তোমাদের দেখাই, আর তারপর হচ্ছে আমার শাশুড়ি রান্না করছে, তোমাদের আজকে দেখাবো, দেখতে থাকো তোমরা। বাইরের ওয়েদারটা তোমাদের দেখিয়ে নিয়ে চলে এলাম। আমার শাশুড়ি রান্না করছে দেখতেই পেলে। আর তারপর হচ্ছে তোমাদের দাদাভাই ওখানে কাজ করছে দেখালাম। আর বাইরের ওয়েদারটা দেখো, একটু একটু রোদ বেরিয়েছে সামান্য। আমাদের ঘরের পেছনে কত কলা গাছ দেখুন। তারপরে কলা গাছের পিছনে একটা এ আছে, পানবুরুজ আছে। এবারে অভিকের স্কুলে ছুটি হয়ে যাবে, অভিককে আনতে যাব। খাবারের টিফিন নিয়ে নিয়েছি, এবার আনতে যাচ্ছি। চলো এসে তোমাদের সঙ্গে ফের কথা হবে।
মুড়িদের ওই খড়ি খেয়ে ওইগুলো বলছে, তারপর ধনঞ্জয় কাকাদের ওইগুলো সব জেনে গেছি।
হ্যাঁ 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 হ্যাঁ। ওর মুখের মধ্যিখানে থাকলে বলো, কোনো কিছু করবার চাল আছে, কিন্তু কোথায় করতে পারবো?
ছুটি হয়ে গেছে? দেখো এখন স্কুল ছুটি হয়নি বন্ধুরা, বসে আছি, একটুখানি পরে ছুটি হবে, তারপর অভিককে নিয়ে বাড়ি যাব।
সবাইকে মুখ দেখছে, এখনো কিছু বলেনি, নাহলে মেরে দিত।
মেরে শোধ নাই ও বারবার করে।
যে মারবে তাকে মারবে।
অভিক স্কুল থেকে এসে পড়েছে, স্কুল থেকে এসে এবার ভাত খাবে। ও স্কুলে ভাত দিয়েছিল, ভাত ডাল ডিম, আর আমাদের বাড়িতে আজকে শাক ভাজা তরকারি মাছ হয়েছে, এইগুলো দিয়ে আজকে অভিক ভাত খাবে, তাই তো?
আমি খাবো না এটা। আমি এই দুটো খাবো না, এই দুটো খাবো না।
কি খাবে না? খেতে হয়।
না, আমি খাবো না এই দুটো।
হ্যাঁ খাবে, আমি ভাত দিয়ে শাক দিয়ে মাখবো, খাবে।
না না না।
বন্ধুরা দেখো অভিকের ভাত খাওয়া হয়ে গেছে, এবারে আমরা ভাত খাবো, দুপুর হয়ে গেছে, তাই তো? আর আজকের ব্লগটা এই পর্যন্তই, আবার অন্য কোনো ভিডিওতে তোমাদের সঙ্গে আবার কথা হবে। টাটা বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার এই ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও। টাটা বন্ধুরা।